জিম্বাবুয়ের বিপক্ষে খেলে বিশ্বকাপের প্রস্তুতি হয় না, সাকিবের এই কথাটার প্রমাণ যেন হারে হারে দেখা মিলল চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে। একদম ম্যারম্যারে এই ম্যাচটা অনেকটা একপাক্ষিকভাবে জয় আদায় করে নিয়েছে বাংলাদেশ। বোলিংয়ে তো তাও যা একটু দাপট দেখিয়েছিল বাংলাদেশ, তবে ব্যাট হাতে টাইগাররা একেবারেই যেন পানসে ছিল জিম্বাবুয়ের বিপক্ষে এই ম্যাচটাতে। একশো উনচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই আগ্রাসী ভঙ্গিমায় ব্যাট চালিয়ে যাচ্ছিলেন লিটন কুমার দাস ও তানজিদ তামিম। দুজনে মিলে করেন একচল্লিশ রানের জুটি। তবে এরপর দুর্ভাগ্যবশত ক্যাচ আউটের শিকার হন আগের ম্যাচে হাফ সেঞ্চুরি করা তানজিদ তামিম। উনিশ বলে মাত্র আঠারো রান করে মাঠ ছাড়েন তামিম। তামিমের এই আঠারো রানের মধ্যে শুধুমাত্র একটি করে চার ও ছয়ের মার দেখতে পাওয়া গিয়েছিল। এরপর Najmul Hossain Shanto ক্রিজে আসলেও তেমন সুবিধা করতে পারেননি তিনি। পনেরো বলে ষোলো রান করে আবারও সেই ক্যাচ আউটের শিকার হন শান্ত। শান্তর এই ষোলো রানের ইনিংসে বাউন্ডারি দেখা মিলেছিল শুধুমাত্র একটি ছক্কা। ওদিকে লিটন কুমার দাস যেন জীবন পেয়েও সুযোগ তেমন একটা কাজে লাগাতে পারেননি। আগের ম্যাচে এক রান আর এই ম্যাচে তেইশ রান করে লিটনকে ফিরে যেতে হয় সাজঘরে। এরপরেই চট্টগ্রামে শুরু হয় ঝড় বৃষ্টি, যার ফলে বেশ কিছু সময়ের জন্য খেলায় বিঘ্ন ঘটে। বৃষ্টির পর খেলতে নেমে বেশিক্ষণ ক্রিজে টিকে থাকতে পারেননি Jaker Ali অনিক। বারো বলে মাত্র তেরো রান করে সাজঘরে ফিরে যান তিনি। এরপর Mahmudullah এবং Tawhid Hridoy মিলে বাংলাদেশকে জয়ের প্রান্তরে নিয়ে যায়। এই দিন টস হেরে ব্যাটিং করতে নামে জিম্বাবুয়ে। প্রথম ম্যাচের মতো এবারও ব্যাটিং লাইন আপে বড় ধস নেমেছে জিম্বাবুয়ের। দলীয় পনেরো রানের মাথায় তাসকিন জিম্বাবুয়ের প্রথম উইকেট তুলে শুভ সূচনা করেন। তাদিওয়ানাসে মারুমানিকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে মাঠছাড়া করেন তাসকিন। এরপর দলীয় ত্রিশ রানের মাথায় গাম্বি সাইফুদ্দিনের বলে ক্যাচ তুলে দেন Najmul Hossain শান্তর কাছে। এর ঠিক কিছুক্ষণ পরে সিকান্দার রাজা রিশাদের বলে আউট হয়ে যান লিটনের কাছে ধরা পড়ে। দুই বল বাদে আবারও রিশাদ উইকেট শিকার করেন। এবার রিশাদ প্যাভিলিয়নের পথ দেখান ক্লিভ মাদান্দাকে। পরের ওভারে জিম্বাবুয়েকে স্বস্তিতে ফেলার সুযোগ দেননি Mahedi Hasan. ক্রেগ আরভিন তেরো রান করে লিটন কুমার দাসের ক্যাচে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। বিয়াল্লিশ রানে পাঁচ উইকেট হারানোর পর বেশ চাপে পড়ে যায় জিম্বাবুয়ে। তবে এরপর বেশ ভালো একটি জুটি আসে অতিথিদের কাছ থেকে, কিন্তু সেটাও বেশিক্ষণ টিকিয়ে রাখতে দেয়নি শরীফুল ইসলাম। দলীয় একশো পনেরো রানের মাথায় শরীফুলের বলে ক্যাচ তুলে দেন সাইফুদ্দিনের কাছে। পঁয়তাল্লিশ রান করে সাজঘরে চলে যেতে হয় জনাথনকে। এর ঠিক পাঁচ রান বাদে লুক জঙ্গুয়ে তাসকিনের বলে ক্যাচ তুলে দেন Tawhid Hridoy এর কাছে। বিশ ওভার শেষে মাত্র একশো আটত্রিশ রান সংগ্রহ দাঁড়ায় জিম্বাবুয়ের।